সুপ্রিয় চাষি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৃত্তিকা টিভির নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজকের এপিসোডে আমরা আপনাদেরকে দেখাবো আধুনিক ও উচ্চ ফলনশীল বোরো ধানের জাত। আপনার জমির ধরন অনুযায়ী কাঙ্ক্ষিত জাতটি নির্বাচন করে অধিক ফলন ঘরে তুলুন এবং সঠিক জাতটি নির্বাচন করুন। আশা করি মৃত্তিকা টিভির সঙ্গেই থাকবেন এবং মৃত্তিকা টিভিকে সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত জাতগুলোর মধ্যে লেটেস্ট কয়েকটি জাত আজকের এই এপিসোডে আলোচনা করব।
প্রথমে আলোচনা করব বোরোর দীর্ঘমেয়াদী জাত। বোরোর দীর্ঘমেয়াদী জাতগুলোর মধ্যে ব্রি ধান আটান্ন, ব্রি ধান উননব্বই, ব্রি ধান বিরানব্বই অন্যতম। এবার আলোচনা করা যাক ব্রি ধান আটান্নর বৈশিষ্ট্য। ব্রি ধান উনত্রিশের বিকল্প এই ব্রি ধান আটান্ন, যেটির গড় জীবনকাল একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন দিন। এর গড় ফলন সাত মেট্রিক টন থেকে সাড়ে সাত মেট্রিক টন পর্যন্ত হয়ে থাকে। চালের আকার আকৃতি ব্রি ধান উনত্রিশের মতো এটি হয়ে থাকে। আপনি দেখতে পাচ্ছেন ব্রি ধান আটান্নটি, পুরো যে ধানটি আপনি দেখছেন এই ধানটি হচ্ছে ব্রি ধান আটান্ন। এরপরে আপনাকে যে ধানের জাতটি সম্পর্কে বলবো সেটি হচ্ছে ব্রি ধান উননব্বই। এই ধানের জাতের বৈশিষ্ট্যগুলো দেয়া আছে, একটু দেখে নেবেন। এটি জাতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জাতটি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের উচ্চ ফলনশীল ধানের মধ্যে এটি একটি অন্যতম। এই জাতটির গড় জীবনকাল একশো চুয়ান্ন থেকে একশো আটান্ন দিন। এর গড় ফলন হেক্টর প্রতি আট মেট্রিক টন হয়ে থাকে। উপযুক্ত পরিচর্যা পেলে প্রতি হেক্টরে নয় পয়েন্ট সাত মেট্রিক টন পর্যন্ত ফলন দিয়ে থাকে। এরপরে আপনাকে যে জাতটির কথা বলবো সেটি হচ্ছে ব্রি ধান বিরানব্বই। এই জাতের জীবনকাল একশো ছাপ্পান্ন থেকে একশো ষাট দিন হয়ে থাকে। গড় ফলন আট পয়েন্ট চার মেট্রিক টন পার হেক্টরে হয়ে থাকে। উপযুক্ত পরিচর্যা পেলে এটি নয় পয়েন্ট তিন মেট্রিক টন পর্যন্ত হয়ে থাকে। বাকি যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলি এই ফ্যাক্টশিটে দেখে নেবেন। স্বল্পমেয়াদী জাতগুলোর মধ্যে ব্রি ধান চৌষট্টি, ব্রি ধান চুয়াত্তর, ব্রি ধান একাশি, ব্রি ধান চৌরাশি, ব্রি ধান ছিয়াশি, ব্রি ধান অষ্টআশি, ব্রি ধান ছিয়ানব্বই অন্যতম। প্রথমে আলোচনা করব ব্রি ধান চুয়াত্তর। স্ক্রিনে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি ব্রি ধান চুয়াত্তর। মাঠ পর্যায়ে আধুনিক উচ্চ ফলনশীল এই জাতটি ব্যাপক সাড়া ফেলেছে। এই ধানের জীবনকাল একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ দিন। এর গড় ফলন সাত পয়েন্ট এক মেট্রিক টন থেকে আট পয়েন্ট তিন মেট্রিক টন পার হেক্টরে হয়ে থাকে। এই ধানটি মাঠ লেভেলে ব্যাপক সাড়া ফেলার কারণে কৃষক এটি অতি সহজেই চাষাবাদ করছেন। এই জাতের বিস্তারিত বৈশিষ্ট্যটি বাকিটি দেয়া আছে, আপনি দেখে নিতে পারেন। এরপরে আপনি যে ধানটি চাষ করতে পারেন সেটি হচ্ছে ব্রি ধান চৌষট্টি।
এই জাতের বৈশিষ্ট্যটিও আপনি স্ক্রিনে দেওয়া আছে, আপনি দেখে নেবেন। এই জাতে জিঙ্ক সমৃদ্ধ, ব্রি ধান চুয়াত্তরটাও যেমন জিঙ্ক সমৃদ্ধ, ব্রি ধান চৌষট্টিও জিঙ্ক সমৃদ্ধ। এই ধানের জীবনকাল একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন দিন। হেক্টর প্রতি ফলন ছয় থেকে সাড়ে ছয় মেট্রিক টন পর্যন্ত হয়, তবে উপযুক্ত পরিচর্যা পেলে এটি সাত টন পর্যন্ত হয়ে থাকে। এরপরে যে ধানের জাতটি সেটি ব্রি ধান ছিয়াশি। এই জাতের বৈশিষ্ট্যটি স্ক্রিনে দেওয়া আছে, আপনি দেখে নেবেন। এই জাতের জীবনকালও একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন। এই জাতগুলোর ফলন ছয় থেকে সাড়ে ছয় মেট্রিক টন পর্যন্ত হয়ে থাকে। উপযুক্ত পরিচর্যা পেলে এটি আট মেট্রিক টন পর্যন্ত হয়ে থাকে। এরপরে যে ধানটি সেটি হচ্ছে ব্রি ধান চৌরাশি। এটির জীবনকালও একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন। এগুলোর গড় ফলন ছয় থেকে সাড়ে ছয় মেট্রিক টন পর্যন্ত হয়ে থাকে। উপযুক্ত পরিচর্যা পেলে এটি আট
মেট্রিক টন পর্যন্ত ফলন দিয়ে থাকে। এরপরে যে ধানের জাতটির কথা বলবো সেটি ব্রি ধান একাশি। এই জাতের বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম হচ্ছে এটি চিকন জাতের ধান। স্ক্রিনে এই জাতের বৈশিষ্ট্যগুলো বিস্তারিত দেয়া আছে, একটু দেখে নেবেন। এই জাতের জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন। হেক্টর প্রতি ফলন ছয় থেকে সাড়ে ছয় মেট্রিক টন পর্যন্ত হয়ে থাকে। অনুকূল পরিবেশ পেলে এটি আট মেট্রিক টন পর্যন্ত ফলন দিয়ে থাকে। এরপরে যে জাতটির কথা বলবো ব্রি ধান অষ্টআশি। এর জীবনকালও একাশির সমান। এর হেক্টর প্রতি ফলন সাত মেট্রিক টন পর্যন্ত। উপযুক্ত পরিচর্যা পেলে সাড়ে আট মেট্রিক টন পর্যন্ত ফলন দিয়ে থাকে। এরপরে ব্রি ধান ছিয়ানব্বই। এই জাতটির জীবনকালও একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন। এই জাতটিও ফলন হেক্টর প্রতি সাত মেট্রিক টন পর্যন্ত দিয়ে থাকে। উপযুক্ত পরিচর্যা পেলে হেক্টর প্রতি সাড়ে আট মেট্রিক টন পর্যন্ত ফলন দিতে সক্ষম।
সুপ্রিয় চাষি ভাই, এর পাশাপাশি যারা হাইব্রিড ধানের চাষাবাদ করতে চান সেই ক্ষেত্রে আমার স্ক্রিনে যে ধানের জাতটি দেখতে পাচ্ছেন এটি একটি হাইব্রিড ধান বীজ, যেটি বায়ারের অ্যারাইস তেজ গোল্ড ধান। এই ধানটি চিকন ধান, যেটি অনায়াসে আপনি চাষ করতে পারেন। এছাড়াও বাজারে হীরা, নাফকো, জনকরাজ বিভিন্ন ধরনের হাইব্রিড ধান বীজ পাওয়া যায়। যে কোনো একটি পছন্দ করে আপনি চাষাবাদ করতে পারেন। তা এই ছিল আজকে আমাদের এপিসোড। দেখা হবে আবারও পরবর্তী কোনো নেক্সট এপিসোডে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।